বুদ্ধিমান ওরা যারা চিন্তাকে কাজে লাগায়, চিন্তাকে কাজে লাগাইছে। উলুল আলবাব বলছে, খুব ভালো মতে বুঝি কাজে দিবে। নইলে কখন না কখন জীবনের প্রদীপ নিভা যাবে। ওই হাদিসই সত্য হইতে চলছে। যেটাকে আল্লাহ রসুল ইঙ্গিত দিছেন 1400 বছর আগে, যে একটা সময় আমার উম্মতের উপরে আসবে যেটাকে হাদিসের শব্দে হার্জ বলে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে এটা কি? তো আল্লাহ রসুল বলে দিছেন অহেতুক হত্যা, কারণ ছাড়া হত্যা, সামান্য সামান্য বিষয়ে মানুষ মানুষকে হত্যা করবে। আল হারজু হুয়াল কাতলু, সামান্য কারণে, সামান্য স্বার্থের জন্য মানুষ মানুষকে হত্যা করে দিবে। হত্যা ব্যাপক হবে। আবার এটাও বলছেন এই উম্মতের শাস্তিও আল্লাহ দুনিয়াতে এইভাবেই দিবে, আখেরাতের শাস্তি থেকে বাঁচানোর জন্য দুনিয়াতেই শাস্তি দিয়া দিবে, হত্যার শিকার হয়ে যাবে। হ্যাঁ, এটাই চলতেছে এখন, এটাই চলতেছে। হাদিসের ইঙ্গিতে বোঝা যায় আরো ব্যাপকতা হবে যদি আমাদের হুঁশ না আসলো। আর হুঁশ আসলে তো ঠিক, আর যদি হুঁশ না আসে তাহলে 1400 বছর আগে বলে গেছে এইভাবে শাস্তি দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক।
দুনিয়ার সুযোগগুলাকে তো বড় প্রাধান্যতা দেই, দুনিয়াই এখন আমাদের লক্ষ্যবস্তু। নাইলে জ্ঞানী, গুণী, শিক্ষিত, দীক্ষিত যারা নিজেদেরকে বুদ্ধিমান মনে করে, সাধারণ মানুষের চেয়ে এদের দুরবস্থা খুব খারাপ, এদের অবস্থা খুবই খারাপ, এরা বড় দুরবস্থার শিকার। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ার সুযোগ সুবিধা হাতের নাগালে আসার পরেও যদি কাজে না লাগাইল, তো এটা দুনিয়াতে যতটুক ব্যথিত না করবে, আখেরাতের সুযোগগুলা এর চেয়ে কোটি গুণ বেশি বেশি ব্যথিত করবে। আর একটা কথাই আল্লাহ রসুলের যথেষ্ট ছিল, যদি আমাদের ভিতরে এতটুকু আল্লাহ রসুলের কথার ইয়াকিন থাকত, বিশ্বাস থাকত। আমাদের ভিতরে আল্লাহ রসুলের কথার বিশ্বাস নাই, ইয়াকিন নাই। ইমানি দুর্বলতার কারণে নাই, নাইলে সাহাবায়ে কেরাম তো বিশ্বাস করতেন। এমনকি ওই যুগে কাফেরদের ভিতরও বিশ্বাস ছিল, কিতাবে পাওয়া যায় কাফেররাও বিশ্বাস করতেন যে মুখ দিয়া বাহির হয়ে গেছে, এটা ঘটবেই ঘটবে। কিন্তু আমাদের ভিতরে এই বিশ্বাসটা নাই। যদিও আমরা সুপারিশের আকাঙ্ক্ষী, আল্লাহ রসুলের সুপারিশ চাই, আশা রাখি, কিন্তু আমাদের ভিতরে অতটুকু বিশ্বাস নাই। বিশ্বাস যদি থাকতো তাহলে আমাদের জীবনের চিত্র এরকম হতো না, আমাদের জীবনের চিত্র এরকম হতো না। আমাদের বেশভূষা, চাল চলন, উঠা বসা, রূপ রেখা, এটা প্রমাণ করে যে আমরা বিশ্বাস করি না।
মানুষ যেটাকে বিশ্বাস করে, মনে গাঁথে, ওটার বিপরীত মানুষ কখনো করে না। কিন্তু আমরা মুখে বলি, কিন্তু আসলে অন্তরে যতটুকু বিশ্বাস থাকার কথা ওটা বসে নাই। কেননা বিশ্বাসের জন্য একটা মেহনত লাগে, পরিশ্রম লাগে, শিক্ষা দীক্ষা লাগে। আমাদের ভিতরে এটা নাই, মোটা মোটাও নাই। মোটা মোটা যেটা শিক্ষা ওটাও নেই। রাগ হয়ে যায় না। এর আগেও একবার বলছিলাম, এই উম্মতের সুবিধার্থে, এই উম্মতের দিকে তাকায়া আল্লাহ কোরআনের ভিতরে সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ তিনটা সূরা দিছে, তিনটা। সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। কিন্তু আমাদের ভিতরে বেশি মানুষ, বেশিরভাগই মানুষ পাওয়া যাবে, রাগ হয় না, ওই তিনটা সূরাও সহি শুদ্ধ করতে জানি না, বা সহি আছে কি না এটা আমি কখনো কোনো আলেম ওলামার সামনে যায়া এটাকে সত্যায়িত করি নাই যে আমি পড়তেছি, আপনি দেখেন মোটামুটি চলে কিনা, পরিপূর্ণ না, মোটামুটি, এটাও করি না। বলতে পারবেন না কেউ, কয়জন বলতে পারবেন যে আমি এটা করছি? একটা হলো ওয়াল আসরি, আরেকটা হলো ইন্না আতাইনা, আরেকটা হলো কুল হুয়াল্লাহ। এই তিনটা সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। এটা দ্বারাই বোঝা যায় যে আমাদের ভিতরে না মেহনত, না শিক্ষা দীক্ষা, লজ্জা আমাদের ভিতরে কাজ করে। এটাই হয়তো লজ্জা কাজ করে, লজ্জার কারণে পারি নাই, অথবা ভাবতেছি আমার কাছে সময় নেই। কিন্তু দুটোটাই আমাদেরকে ব্যথিত করবে, বড় ব্যথা দিবে।
কোরআনের চিৎকার কিন্তু এটা, ইয়া লাইতানি ইয়া লাইতানি। চিৎকারটা আপনি বুঝবেন না। এই শব্দটা, চিৎকারটাকে যদি রূপ দেওয়া যেত না, তাহলে এটা সত্য, আকাশ জমিন সব ফেটা যেত। এটা এত বড় চিৎকার, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। এটা এত বড় চিৎকার, এত বড় আওয়াজ, যে আকাশ জমিন সব ফেটা চুরচুর হয়ে যেত। এরকমই চিৎকার দিবে, কিন্তু কোনো কাজে দিবে না। চিৎকার চিৎকারের জায়গা থেকে যাবে। তো যেটা বুঝাইতেছিলাম, আজকে তো হয়তো লজ্জা কাজ করতেছে, নাইলে ভাবতেছি সময় নাই, অথচ অথবা আরেকটা জিনিস কাজ করতেছে, যেটা আমাদের সমাজের বিরাট বড় রোগ। হ্যাঁ হ্যাঁ, যতটুক শিখছে, যতটুক জানছে, ওইটাকে যথেষ্ট মনে করতেছে যে আমি কি কম জানি নাকি, এটাকেই যথেষ্ট মনে করতেছে। এই তিন কারণে শিক্ষা দীক্ষা হইতেছে না, মেহনত হইতেছে না, যার কারণে ভিতরে ইয়াকিন বসে নাই। অথচ আল্লাহ রসুলের কথা অকাট্য সত্য। পাথরের উপরে লকির কি দাগ কি, কয় না পাথরের দাগ কখনো মোছে না। সত্য, 100-তে 100 সত্য ছিল, বুঝাইতেও চেষ্টা করছেন। আর এটার গ্যারান্টি আল্লাহ দিচ্ছেন, ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। আমার বন্ধু কোনো কৃপণতা করেন নাই, বিন্দু মাত্র কৃপণতা করেন নাই, সাধ্য অনুযায়ী চেষ্টা করছেন, বরং এক্সেস করছেন, বেশি করছেন, যার কারণে আল্লাহকে সান্ত্বনা দিতে হয়েছে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। এরা শিখবে না, জানবে না, চলবে না, মানবে না, এই চিন্তায় আপনি আপনাকে ধ্বংস করে দিবেন, মৌতের কোলে ঢেলে দিবেন, সান্ত্বনা পর্যন্ত দিছেন। তো বুঝে গেল আল্লাহ রসুল অতিরিক্ত বুঝাইছেন, সাধ্যের বাহিরেও বুঝাইছেন। কিন্তু আফসোস, দুনিয়া যখন সামনে থাকে আর আখেরাত যখন পিছে থাকে, পিছের জিনিস মানুষ দেখে না, মানুষ সামনেরটাই দেখে। তখনই এই রোগগুলো পয়দা হয়। আজকে আমরা সবাই রুগী। রুগী যদি না হইতো তাহলে সময়গুলাকে এরকম বিনষ্ট করতো না, সুযোগগুলাকে হাতছাড়া করতো না। বেঁচা থাকাই মানে সুযোগ, মরা যাওয়ার নাম সুযোগ না, বেঁচা থাকার নামই সুযোগ। মাপ চাওয়ারও সুযোগ আছে, মাপ পাওয়ারও সুযোগ আছে। বলছিলাম না আগে, এখনো বলতেছি। আজকে মাছির মাথা পরিমাণ পানি যদি আল্লাহর ভয়ে নির্জনে উদিত হয় চোখের কোনায়, ভালো মতে বুঝি, মাছির মাথা পরিমাণ পানি আল্লাহর ভয়ে যদি নির্জনে চোখের কোনায় উদিত হয়, তো জাহান্নামকে নিবানো যথেষ্ট, জাহান্নামকে নিবানের জন্য যথেষ্ট হয়ে যাবে।